সুষমা, একটা সময় ছিল যখন চোখে মুখে সারা অঙ্গে ফাল্গুন দেখতে পেতাম। চলে যাওয়ার আগেও সর্ষে ফুলের ঢেউ উঠত তোমার প্রতিটি লোমকূপে। তারপর ১৩ বছরের অজ্ঞাতবাস, কোথায় ছিলে, কেমন ছিলে? যাওয়ার আগে শুধু জেনেছিলাম তুমি বালিকা লাল শাড়িতে কোনো এক রাজহাঁসের পিঠে চড়ে যাচ্ছ উঁচু তলায়। এতকাল বাতাসকেও ছুঁতে দাওনি তোমার শরীর। তুমি জানতে তোমার শরীর আমাকে অক্সিজেন সরবরাহ করত। ভেবেছ আবার বাতাস এসে তোমার বিত্তবান শরীরের ঘ্রাণ আমার নাকে লাগে। আমি এতটা বছর অক্সিজেন ছাড়াই কিভাবে বেঁচে আছি জানি না, নাকি মরে গেছি তাও বুঝতে পারছি না। ভেবেছি তুমি তো বেশ আছো, কিন্তু আজ স্ট্রিট লাইটটা আমাকে কি দেখালো? এতটা কাল পরে তোমাকে দেখছি, আমি চমকে উঠি। এত বিদীর্ণ কেন তোমার চুলের খোঁপা? নরম হাতের তালুতে আগুনের চাকা চাকা দাগ। তুমি বললে, আমার বুকের দিকে তাকাও। আমি তাকালাম সেই মোহময়ী গিরিশৃঙ্গের দিকে, যেখানে মাথা দিয়ে নাভিমূলে নতুন জোয়ার তুলতাম। আজ সে কি অবস্থা! সে বুকে ভাঙা বাড়ির সমস্ত ইট পাথর, চোখে উপুড় হয়ে আছে দুটো মরা ভ্রমর। ভেজা বাতাসের মতো জিজ্ঞেস করলাম, কেন এমন হলো? পাতাঝরা শব্দের মতো উত্তর এলো অচিন দরজার বাঁকে।